শুধুমাত্র এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে দুইশো চুরাশি জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। আবেদন করতে হবে অনলাইনে। কর্মী নম্বর এক, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র দাখিলের শেষ সময় উনিশ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা। উল্লেখিত পদের সংখ্যা কম বেশি হতে পারে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। পানি উন্নয়ন বোর্ডের online recruitment portal jobs dot B W D B dot gov dot বিডিতে log in করে রেজিস্ট্রেশন করত আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি সংক্রান্ত বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালেই পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদন সরাসরি বা আবেদন হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিলের পরীক্ষার ফি জমাদানের সময়সীমা এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আবেদন দাখিল করা যাবে এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীদের অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবল আবেদনপত্র সাবমিট করতে পারবেন, অর্থাৎ আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। অ্যাপ্যাট বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এমন প্রার্থীগণ কোনোভাবেই আবেদন গ্রহণ আবেদন করতে পারবেন না। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমানের সনদ ব্যতীত কোনো প্রশংসাপত্র, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষার অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময় যথাসময়ে পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ, সময়সূচি যথাসময়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। ডকুমেন্ট দাখিল সংক্রান্ত পদ্ধতিতে বলা হয়েছে, আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্র, নম্বরপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র, এনআইডি, নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমানের নির্ধারণী সার্টিফিকেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারীকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা সংক্রান্ত যাবতীয় সনদপত্রের অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্রের অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। ছাড়পত্র সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অফিসিয়াল সিল, স্বাক্ষর ও তারিখ সম্বলিত অনাপত্তিপত্র গ্রহণ করার পর অনলাইনে আবেদন করতে হবে। আরিফুজ্জামান খান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, পূর্ব কৌশল, মানব সম্পদ উন্নয়ন পরিদপ্তর, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একটি ক্যাটাগরিতে দুইশো চুরাশি জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।